শারদীয় দুর্গাপূজার মৌসুমেও নেট দুনিয়ায় চলছে এক অন্য রকমের বিতর্ক। একটি মুহূর্তকে ঘিরে তোলপাড় এই নেট দুনিয়া। সোশ্যাল মিডিয়াতে খুব দ্রুত ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে অসুরের মূর্তি হিসেবে তৈরি করা হচ্ছে আমাদের মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনুসের চেহারা। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যে মুর্শিদাবাদ জেলার বহরমপুর গ্রামে। গোটা বিশ্বে শান্তিতে নোবেলজয়ী পরিচিত ডক্টর ইউনুসকে কেন এভাবে অসুর রূপে তুলে ধরা হলো, এর পেছনে আসল কারণ কি? ভিডিওতে দেখা যায় একজন শিল্পীর নিপুণ হাতে ডক্টর ইউনুসের আদলতে তৈরি হচ্ছে অসুর। এই দৃশ্যের ক্লিপগুলো এখন আলোচনার কেন্দ্রবিন্দু হিসেবে তৈরি হয়েছে। এ বিষয় নিয়ে নেট দুনিয়ায় উঠেছে আলোচনা সমালোচনার ঝড়। বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এটা ট্রেন্ডিং। ভাইরাল হওয়া এসব ফুটেজ অথবা ভিডিওর মধ্যে নেটিজেনরা বিভিন্ন রকমের মন্তব্য করছে। তাহলে ইন্ডিয়ার হিন্দুদের ভগবান আরেকজন বেড়ে গেল, ভালোই হয়েছে, রাম রাম বাদ দিয়ে এখন দোয়া ইউনুস পড়বে। এরা তো নিজের ধর্মকে অপমান এরাই করে। মজার বিষয় হলো এসব হাস্যকর মন্তব্য থেকে হিন্দু ধর্মাবলম্বী নেটিজেনরাও এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। বিষয়টা খুব অসম্মানজনক, একজন হিন্দু হিসাবে এর প্রতিবাদ করছি,
তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
কিছুদিন আগে বাংলাদেশ থেকে ভারতে আম, ইলিশ ও পুজোয় চাল পাঠানো হয়েছে। এই সদিচ্ছার পরেও কেন ডক্টর ইউনুসকে অসুর বানিয়ে দুর্গার পায়ের নিচে নিয়ে রাখা হচ্ছে, এই প্রশ্ন তুলেছে অনেকেই। নেটিজেনরা আরো প্রশ্ন তুলেছেন যে এদেশের আলো বাতাসে বড় হওয়া হিন্দুরা কি এর প্রতিবাদ করবে না? ধর্মীয় সম্প্রীতির খাতিরে এই পদক্ষেপের নিন্দা জরুরি বলে অনেকেই মত জানান। অনেকেই মনে করেন ভারতীয় কিছু হিন্দুদের এ ধরনের পাকনামির কারণে তাদের ধর্মটাকে দিন দিন তারা হাস্যকর ও তামাশায় পরিণত করছে। ধর্মীয় শিক্ষার অভাব এবং রাজনৈতিক উদ্দেশ্য সাধনে এই লজ্জাজনক পরিস্থিতি তৈরি হয়েছে। ভারতীয়রা যে শুধু ডক্টর ইউনুসকে অসুর বানিয়েছে তা নয়, অতীতেও এরকমের ঘটনা ঘটেছে। এর আগেও তারা ডোনাল্ড ট্রাম্পকে অসুর হিসেবে রূপ দিয়েছিল। মজার বিষয় হলো একসময় ইন্ডিয়ারা ট্রাম্পের মূর্তি বানিয়ে পূজা করেছিল, আর সেই ডোনাল্ড ট্রাম্প পরে ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিল। এখন ডক্টর ইউনুসকে অসুর বানিয়ে যেন সেই কষ্ট ভুলতে চাচ্ছে। এই ঘটনা থেকে আমরা একটা জিনিস স্পষ্ট করে বুঝতে পারছি যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার মাখো মাখো ভাবটা আর নেই, যা এই ধরনের বিতর্কিত কাজের মাধ্যমে ফুটে উঠেছে। আপনারা কি মনে করেন, এমন বিতর্কিত কাজ কি আদৌ কোনো উৎসবের অংশ হওয়া উচিত? এ ধরনের কাজ কি তারা ঠিক করেছে? কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।